নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভালোবাসা মানে না কোনো বাধা, তাই তো শত কটাক্ষকে উপেক্ষা করেও সামাজিক মাধ্যমে নিজেদের প্রেমের ছাপ রেখে যেতে পারেন এই জুটি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক যমুনা ঢাকিতে কাজ করার সময় থেকে প্রেম হয়েছিল তাদের। বর্তমানে সম্পর্কের বয়স তিন বছর। খুব তাড়াতাড়ি দুজনে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বলেও খবর রয়েছে। দুই বাড়িতেই অবাধ যাতায়াত তাদের, তাই ভালোবাসা নিয়ে লুকোছাপা করবেনই বা কেন? শ্বেতা ছবিখানা শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা গেল আবেশে বদ্ধ দুজনেরই চোখ। গালে চুমু বসিয়েছেন রুবেল প্রেমিকার। ছবির ক্যাপশনে লেখা, তোমার সঙ্গে থাকা প্রতিটা মুহূর্ত উপভোগ করি আমি। আর জবাবে রুবেল লিখেছেন, তোমাকে চুমু খাওয়ার সময় মনে হয় হৃদয়টা চুরি হয়ে গিয়েছে এই পুরো জীবনের জন্য, অনেক ভালোবাসি তোমায়। কদিন আগে রুবেল শ্বেতার এরকমই এক ভালোবাসা মাখা ছবি নিয়ে হয়েছিল জোর বিতর্ক। তাদের ভালোবাসাকে লোক দেখানো বলে কটাক্ষ করার সুযোগ ছাড়েননি কিছু নেটনাগরিক। যদিও সেভাবে জবাব দুজনের কেউই দেননি। এবার সেই প্রসঙ্গ তুলেই এক নেটনাগরিক লিখলেন, খ্যাপা কুত্তারা ভেউ ভেউ করবেই দিদি, সবাইকে জবাব দেওয়ার দরকার নেই। সমাজটা এমনই, বিপদে কেউ পাশে তো দাঁড়াবে না, উল্টে নিচু করবে পদে পদে। যুগ যুগ ধরে হয়ে আসছে, নিন্দুকেরা নিজেরাই ফ্রাস্ট্রেশনে ভোগে, সেই জন্যেই এত গাত্রদাহ হয় তাদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিয়ে না হলেও কদিন আগে রুবেলকে সাজিয়ে গুছিয়ে জামাই ষষ্ঠীর খাবার খাইয়েছিলেন শ্বেতার মা, যা পরবর্তীতে তারা ভাগ করে নেন সোশ্যাল মিডিয়াতে। ভাত, ডাল, নানা রকমের ভাজা, সবজি, মাছ, মাংসে ভরপুর পেট পুজো করেছিলেন ডায়েট ভুলে। শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালেই চার হাত এক হবে। ইতিমধ্যে বিয়ের প্রস্তুতিও শুরু হয়ে গেছে তাদের। কাজের সূত্রে রুবেল এখন কাজ করছেন নিম ফুলের মধু ধারাবাহিকে, আর শ্বেতা ব্যস্ত কোন গোপনে মন ভেসেছেতে। জি বাংলার দুটো সিরিয়ালই বেশ ভালো ফল করেছে টিআরপি চার্টে। কেন্দ্রীয় চরিত্রে থাকায় ছুটি পাওয়াও মুশকিল তাদের। তবে শুটে ফাঁকা থাকলেই দুজনে চলে যান একে অপরের কাছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।